মধ্যরাতে গার্ডেনরিচে নির্মীয়মান বহুতল ভেঙে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো পাঁচ, আহত চোদ্দ জন। এখনও আটকে রয়েছেন চারজন। উদ্ধার কাজ চলছে। আটকে পড়া সকলের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়েছে। পাঠানো হয়েছে অক্সিজেন ও খাবার। মৃতদের পরিবার প্রতি পাঁচ লক্ষ টাকা এবং আহতদের এক লক্ষ টাকা আর্থিক সহায়তার ঘোষণা করেন মেয়র ফিরহাদ হাকিম।
যারা মারা গেছেন তাদের পাঁচ লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের এক লাখ টাকা করে ফ্যামিলিকে দেব। আমরা সবাই এই যারা বাড়িটা হচ্ছিল পাশে পাশে যেগুলো খোলার বাড়ি ছিল, ছোট ছোট বাড়ি, টালি চাল, তার উপরে পড়েছে। তো ভিকটিম যারা তারা একেবারে গরিব মানুষ। আমি পুলিশকে বলেছি যে প্রমোটার তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে, আর আইনত যা ব্যবস্থা হবার নিশ্চিতভাবে হবে, কিন্তু কোনো টাকা কোনো আইন দিয়ে যাদের হারালাম তাদের আর পাবো না। সুতরাং তাদের পরিবারের পাশে আমরা আছি।
दो आदमी डेथ है, थर्टीन में उद्धार हुआ है, दो आदमी डेथ है। डेथ हुआ उन लोग का पाँच लाख रुपया देगा, जो लोग इंजुरी है उन लोग को एक एक लाख रुपया देगा।
ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু।